আমরা সকলকে যারা এখানে এসেছেন তাদের সকলকে আমি স্বাগত জানাই। I welcome all the dignitaries, those are present here. Specially আপনারা জানেন যে আজকে কলকাতা শহরে যত স্টার ফুটবলার আছে, যিনি one of the star and top best footballer in Kolkata, I welcome him. Definitely আপনারা সকলেই, ও একটু ইনজুরির মধ্যে দিয়ে যাচ্ছে, আমরা ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, pray to the God for your recovery. আমরা আশা করব ও সামনের খেলা থেকে খেলতে পারবে। এখানে উপস্থিত আছেন আমাদের সোমা বিশ্বাস, আপনারা জানেন আমাদের ঘরের মেয়ে, আমাদের ভারতবর্ষের অন্যতম গর্ব সোমা এখানে এসেছেন, অ্যাথলেট। এখানে ডক্টর নীতিশ ডক্টর নীতিশ কুমার নীতিশ কুমার উনি ইমামির তরফ থেকে এখানে এসেছেন। কৌশিক রায়চৌধুরী এসেছেন আমাদের ইমামির তরফ থেকে। যারা সাপোর্ট না করলে এই ইভেন্টটা করা খুব মুশকিল হয়ে যেত, সেই ইমামির তরফ থেকে ওনারা এসেছেন। এখানে বিবেক আমাদের এই ম্যারাথন কমিটির চেয়ারম্যান আছেন। চন্দন রায়চৌধুরী বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি, নবনির্বাচিত সভাপতি, সবে কাজ শুরু করেছেন এবং ক্যালকাটা রোয়িং ক্লাবের দীর্ঘদিনের সম্পাদক উনি আছেন। শিবপ্রসাদ মুখোপাধ্যায় এমিনেন্ট ডিরেক্টর তিনি আছেন। দেবলীনা আছেন, রাজীব গোয়েঙ্কা আমাদের ভাইস প্রেসিডেন্ট আছেন এবং আরো সবাই আছেন। আজকে খুব বেশি কথা বলার দিন নয়, আমরা শুধু এইটুকুনি বলতে চাই যে আমরা হঠাৎ why we are organize the marathon twenty one K, কেন আমরা হঠাৎ এই ম্যারাথনটা আমরা কেন করছি? আপনারা জানেন যে এই ডিসেম্বরের থেকে কলকাতায় অনেক ম্যারাথন হয়। সামনে রবিবারই একটা বড় ম্যারাথন কলকাতায় আছে, পরপর পরপর চলবে ম্যারাথন আছে। আমি বিশ্বাস করি যে ম্যারাথন এমন একটা ইভেন্ট যেটা পার্টিসিপেন্টের সংখ্যা স্পেকটেটর থেকে বেশি হয়। অন্যান্য স্পোর্টসে আপনি দেখবেন স্পেকটেটার্স বেশি, participant com. This is the only sport যেখানে পার্টিসিপেন্ট বেশি, স্পেকটেটার্স কম। এই স্পোর্টের একটা যেটা মেন আমার কাছে মেন ফিচার ভালো লাগা, সেটা হচ্ছে এটা একটা কানেকটিভিটি আছে। এখানে কোনো এজ গ্রুপ নেই, এজ বার নেই, everyone can participate.
সে যে এজ বারেরই লোক হোক, এজ গ্রুপের লোক, কানেক্টিভিটির ক্ষেত্রে marathon is the greatest sport, এটা আমার মনে হচ্ছে। এবং আমাদের এই রানটা শুধু একটা রান নয়, রান ফর the purpose. একটা পারপাসের উপর ডিপেন্ড করে রানটা হচ্ছে, একটা কজের জন্য রানটা হচ্ছে। এই কজটা হচ্ছে আমরা একটা ডায়াগনস্টিক সেন্টার সেট করতে সেট আপ করতে চাই, যেটা আন্ডার প্রিভিলেজ পিপলের জন্য কাজে লাগে। We are very মানে happy to announce that we are we are ready or within this month we will open our dialysis center. So তারই এক্সটেন্ডেড প্রোগ্রাম আমরা একটা ডায়াগনস্টিক সেন্টার করতে চলেছি। সেই কারণেই এই রানটা আমরা শুরু করছি এবং আমরা আশা করব যদি আমরা সকলের মানুষের সমর্থন পাই, তাহলে এভরি ইয়ার আমরা ফার্স্ট সানডে অফ জানুয়ারি আমরা এই রানটা করার চেষ্টা করব। But everything depends on the success of our event, তার উপর নির্ভর করবে। আমি যারা এসছেন তাদের সকলকে ধন্যবাদ জানাবো। এবং আপনারা জানেন যে আমাদের কি কি ক্যাটাগরি আছে, সেসব ইতিমধ্যেই আমাদের প্রায় আজকে আমি জানি না, তবে ছশোর মতো বোধহয় এনরোলমেন্ট অলরেডি হয়ে গেছে। এবং যেটা আমার কাছে খুব সিগনিফিক্যান্ট, এই ছশোর মধ্যে at least seventy to seventy five percent যারা টোয়েন্টি ওয়ান কেতেই নাম দিয়েছে। সো প্রফেশনাল রানার অনেক বেশি এখানে আসছে। এটা আমাদের কাছে খুব বড় একটা ইভেন্ট। এবং আপনারা জানেন এটা মূল মেনলি সাউথ বেস, আমরা যে রুট করেছি, রুট ম্যাপটাও সাউথ বেসই আমরা শুরু করেছি। দেশপ্রিয় পার্ক থেকে শুরু করে সাদার্ন এভিনিউ, circus, Ballygunge circular road, এই ধরনের রাস্তাগুলো কভার করে দেশপ্রিয় পার্কে শেষ হবে। তো সেটা একটা সাউথ বেস আমাদের রুট একটা তৈরি হয়েছে। এইভাবেই আমরা আমাদের ইভেন্টটা ফিফথ জানুয়ারি হবে। আজকে আমাদের এখানে দুটো জিনিস আছে, একটা হচ্ছে আমাদের ইভেন্ট নিয়ে যারা আছেন তারা বলবেন, এবং আরেকটা আমাদের আমাদের যে টি শার্ট আমরা দেবো সেটা আমরা আজকে লঞ্চ করবো। এরপরে আরেকটা হয়তো আমরা প্রোগ্রাম করবো, আমরা ম্যারাথনের একটা সিগনেচার গান আমরা তৈরি করেছি, সেটা এখন আমাদের তৈরি হচ্ছে, পুরো রেডি হয়নি, সেটা আমরা একদিন লঞ্চ করবো। যাই হোক, আমি আমাদের যিনি অ্যাঙ্কার আছেন তাকে আমি দায়িত্ব সেই দায়িত্ব নিয়ে পরে ডাকবেন। আমি যারা এসছেন প্রেস মিডিয়া, যারা আমাদের এখানে অনেক রানার এসছেন, যারা সেদিনকে থাকবেন, যারা আমাদের এই ইভেন্টটাকে অর্গানাইজ করতে যে রানাররা সাহায্য করছেন from the date of inception, যেদিনকে আমরা আইডিয়াটা শেয়ার করেছিলাম সেদিন থেকে যারা আমাদের হেল্প করছেন তারা ওইখানে এসছেন। আমি সকলকে আমার আজকে ত্রিধারার তরফ থেকে আমি welcome করছি। Thank you.